আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে তো কোরবানির ঈদ প্রায় চলে এলো, তাই আজকের এই ভিডিওতে আমি আমার সমস্ত আন্তর্জাতিক ভিউয়ার্স, বিশেষ করে যারা America, Europe, Saudi Arab, Qatar, UK বা বিশ্বের অন্যান্য দেশে বসবাস করছেন, তাদের সবাইকে আগাম জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের দেশে পালিত হবে কুরবানির ঈদ। মহান আল্লাহ আপনাদের ত্যাগ এবং কুরবানি কবুল করুন। আপনাদের পরিবারে আসুক সুখ সমৃদ্ধি, আপনার জীবনের প্রত্যেকটা দিন হোক ঈদের মতন আনন্দময়। Eid Mubarak in advance to all of you. এইদিকে রান্নাঘরেও মোটামুটি ঈদের প্রস্তুতি চলছে। হাতের কাজগুলো ফেলে রাখা যাচ্ছে না, যেদিকেই তাকাচ্ছি শুধু কাজ আর কাজ। তাই শুভেচ্ছার মধ্যে দিয়ে হঠাৎ মনে হলো গ্যাসের চুলাটাকে একটু ঝকঝক করে পরিষ্কার করে নেই। তাকগুলোতে অনেক ময়লা জমেছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। আর ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কি একটা মারাত্মক ঘটনা আজকে আমাদের ঘরে ঘটছে, সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও দেখে আশ্চর্য হয়ে যাবেন। তো যাই হোক, এদিকে আমার চুলাটা মোছা হয়ে গেছে আর সুন্দর করে মুছে নিয়েছি, যদিও আগামী কালকে আবারও মুছতে হবে। তো আজকের মতন করে একটু সুন্দর করে মুছে নিলাম। গ্যাসের চুলার ওই জায়গাটা পরিষ্কার না হলে আমার জানি রান্নাঘরে আসলেও দেখা যায় মন বসে না। আজকে 3-4 দিন পর আসছি একটু বাগানের দিকে। দেখুন এখানে কিছু কুমড়ার বীজ আমার মা সেদিন জুবাইরের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। তো এখানে আমার কিছু জায়গা খালি আছে, শেষের দিকে আমি কিছু বরবটি লাগিয়েছিলাম, গাছগুলো সুন্দরভাবে হয়েছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। তো এই কয়েকদিনের একটানা বৃষ্টিতে সবগুলা গাছ পানির সাথে ধুয়ে মাটিতে পড়ে একেবারেই পচে গেছে, জায়গাটা আবারও খালি হয়ে গেছে। এই জায়গায় আমি যত গাছ লাগাই, বীজ লাগাই, শেষমেশ দেখা যায় কিছুই হয় না। সেদিন মা কুমড়ার বীজগুলো পাঠিয়েছেন, ভাবলাম ওইগুলোই ওখানে লাগিয়ে দেই, যেহেতু উপরে একটা মাচা আছে, মাচাটা শুধু শুধু খালি পড়ে আছে, তো মাচাটাও কাজে লাগবে যদি গাছ হয়। তো এখানে অনেকগুলো কুমড়োর বীজ, ওই যে চাল কুমড়ো, যেটা চাল কুমড়োর বীজ পাঠিয়েছেন। তো আমি কখনো বাসায় চাল কুমড়া লাগাইনি, গত বছর লাগিয়েছিলাম, একটা গাছ হয়েছিল, তারপরেও গাছটা আর বড় হয় নাই, কেন জানি মরে গেছে। তো এবারও আবার দেখলাম একটু টেস্ট করে দেখা যাক হয় কি না হয়। জায়গাটাও শুধু শুধু খালি পড়ে আছে, মাচাটাও শুধু শুধু খালি পড়ে আছে, আর বীজগুলো যেহেতু মা পাঠিয়েছেন, ভাবলাম লাগিয়ে দেখি কখন কি হবে, আসলে হয় বোঝা যায় না। আর আপনারা হয়তো ভাবতে পারেন এই বেটি সারা বছর শুধু বীজ লাগায়, কিন্তু বাগানে তেমন কোনো সবজি দেখা যায় না। আসলে গত বছর থেকে আমার ভাগ্যটাই খারাপ। অনবরত বীজ লাগাচ্ছি, গাছ লাগাচ্ছি, কিন্তু কিছু না কিছু একটা মানে কারণে দেখা যায় সবকিছু শেষ হয়ে যায়। প্রথমে খরা ছিল, অতি খরার কারণে গাছগুলো ভালো হয় নাই। তারপরে অতিবৃষ্টির কারণে শেষ হয়ে গেছে। আমার এখানে আসলে এই শীতকালীন সবজিগুলো টুকটাক হয়, কিন্তু বর্ষাকালীন সবজিগুলো দেখা যায় কেন জানি একেবারেই হতে চায় না। এই যে গত বছর থেকে একই রকম, বর্ষাকাল শুরুতেই দেখা যায় একটানা বৃষ্টি, ওই বৃষ্টির কারণে তেমন কোনো কিছুই হয় না। তো কয়েকটা ভেন্ডির গাছ হয়েছে, আর আপাতত কয়েকটা ঝিঙ্গার গাছ আছে, এছাড়া আর তেমন কিছুই নেই। যেহেতু বৃষ্টির সিজন, আমি একটু ঘন করে বীজগুলো লাগাচ্ছি, আর সব বীজ থেকে চারাও উঠে না, তাই একটু ঘন করেই লাগিয়ে দিলাম। ঝিঙ্গার গাছে কয়েকটা ঝিঙ্গা হয়েছে। ওই যে আমি সেদিন একটু কীটনাশক জাতীয় ঔষধ স্প্রে করেছিলাম, ওই ঔষধটা স্প্রে করার কারণে ঝিঙ্গাগুলো বেঁচে গেছে, পচে যায় নাই। তো এরকম প্রচুর পরিমাণে ঝিঙ্গার জালি আসে কিন্তু পচে যায়। তো এখন ঠিক করেছি যখন থেকে গাছে ঝিঙ্গার জালি আসবে তখনই আমি এভাবে জালিতে ঔষধ স্প্রে করে দিব। তো দেখুন মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো ঝিঙ্গা, 6-7টা ঝিঙ্গা হয়েছে। আর আমার ঝিঙ্গাগুলো যেহেতু হাইব্রিড জাতের, অনেক বড় বড় সাইজেরই হয়। তো আমি এখন ঝিঙ্গাগুলো পেরে নিব। আর 1-2 দিন আগেই ঝিঙ্গাগুলো মনে হয়, আর একদিন আগে পারলে একেবারে পারফেক্ট হতো। এখন একটু বেশি বয়স হয়ে গেছে, বেশি না, এখনো ভেতরটা শক্ত হয় নাই, তবে বাইরের দিকটা মানে খোসাটা একটু শক্ত হয়ে গেছে। তো এই যে এখানে এক জায়গায় 3টা ঝিঙ্গা ছিল, 3টা ঝিঙ্গাই পেরে নিলাম। আর ওইদিকে আরো 3-4টা ঝিঙ্গা আছে, ওই যে দেখুন 3টা ঝুলে আছে। লোকাল ঝিঙ্গার থেকে হাইব্রিড ঝিঙ্গার মানে ফলনটা ভালো হয়। এই বাড়িতে আসার পরে আমি যখন প্রথম এই জায়গায় ঝিঙ্গা লাগিয়েছিলাম, প্রচুর পরিমাণে ফলন হয়েছিল। আমার পুরনো ভিউয়ার্স যারা সেই প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছেন তাদের হয়তো মনে আছে, আমার এই জায়গায় এত ঝিঙ্গা হয়েছিল আর এত বরবটি হয়েছিল। প্রতিদিন মানে একদিন মধ্যে রেখে রেখে আমি অনেকগুলো বরবটি পারতাম, ঝিঙ্গা পারতাম, প্রচুর পরিমাণে ফলন হয়েছিল। তাই তখন থেকে আমি আর জায়গাটা চেঞ্জ করি না, ওই একই জায়গায় দেখা যায় প্রতি বছর ঝিঙ্গা আর বরবটি লাগাই। গত বছর ঝিঙ্গা লাগিয়েছিলাম, একেবারেই হয়নি। এইবার মোটামুটি হয়েছে, তেমন একটা খারাপ হয় নাই। আমার পরিবারে যেটুকু লাগে, যেটুকু চাহিদা, সেই অনুযায়ী মোটামুটি ভালোই হচ্ছে। তবে একটাই সমস্যা, ওই যে জালি পচে যায়। তো এখন একটা বুদ্ধি পেয়েছি, ওই কীটনাশক জাতীয় ঔষধটা আমি যখনই গাছের ঝিঙ্গার জালি হবে তখন স্প্রে করব, তাহলে ঝিঙ্গাগুলো অন্তত পচে যাবে না, কিছুটা হলেও বেঁচে থাকবে। তো যাই হোক, এখান থেকে আমি 6টা ঝিঙ্গা পারলাম। 6টা ঝিঙ্গাতে 1 কেজি পরিমাণ হবে। এই যে ছয়টা নিয়েছি, আর একটা ছিল একটু ছোটো সাইজের, তাই রেখে দিলাম, ভাবলাম থাক, পরে না হয় পেরে নিব। তো আমি ছয়টা ঝিঙ্গা পারছি। আমি আসার সময় কোনো ঝুড়ি নিয়ে আসি নাই, তাই হাতে করেই ঝিঙ্গাগুলো আনতে হলো। এই যে দেখুন, তো এখানে ছয়টা ঝিঙ্গা, তার থেকে আমি প্রথমে একজনের কাছ থেকে আর কি হাইব্রিড ঝিঙ্গার বীজ এনে লাগিয়েছিলাম। ওই গাছগুলোতে ওই লম্বা লম্বা ঝিঙ্গাগুলো হয়, মানে হাইব্রিড জাতের মধ্যেও এই জাতটা বেশি ভালো। এই যে দেখুন, এই তিনটা ঝিঙ্গা অনেকটা লম্বা, বড় বড় সাইজের, আর আরও যে তিনটা ওগুলো একটু ছোট ছোট। তো যাই হোক, ঘরে আসার পরে আরিয়ান বলতেছে, "মা, আমাকে সুজি রান্না করে দাও।" ও সকালে কিছুই খায়নি, আজকে ঘুম থেকে অনেক লেট করে উঠছে, আর তারপরে স্কুলে চলে গেছে। আজকে আবার বিশ্ব পরিবেশ দিবস ছিল, স্কুলে গাছপালা লাগানো হয়েছে, তো স্কুল একটু আগে ভাগেই আর কি ছুটি হয়ে গেছে। আর আরিয়ানকে ওই গাছ লাগানোর ওখান থেকে আমি ব্যাগ সহ ঘরে নিয়ে আসছি, যেহেতু সকালে কিছু খেয়ে স্কুলে যায়নি, এক হাফ গ্লাস মনে হয় দুধ খেয়ে গিয়েছিল। তো ও তো ভাত খেতে একেবারেই পছন্দ না, ভাতের মধ্যে ওর কেন জানি একটা অরুচি, একেবারেই ভাত খেতে চায় না, টুকটাক ভাত ওকে জোর করেই খাওয়ানো হয়। তো এখন একটু সুজি রান্না করে দিচ্ছি। ও মাঝে মধ্যে দেখা যায় এরকম সুজি, তারপরে নুডলস, এই খাবারগুলো খেতে চায়, তাই আমি ঘরে রেখে দেই, যখন ও যেটা খেতে চায় সেটাই করে দেই। ওই যে গুয়াহাটি থেকে ফিরে আসার পরে আমি একটা আমসত্ত্ব বসিয়েছিলাম। তো আমসত্ত্বটা বসানো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আমসত্ত্বর উঠানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আসলে আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ওটা ভুলবশত আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো দেখুন, আমসত্ত্বটা অনেক সুন্দরভাবেই বসেছিল, 2-3 দিনের রোদে পুরোপুরি শুকিয়ে গেছে। আর আমি নিচের দিকে যে একটু একটু তেল দিয়েছিলাম, আজকের কড়া রোদে মানে তেলটা আর কি একটু তেলচে তেলচে ভাব হয়ে গেছে। তো যাই হোক, আমি 3 দিন পরেই ওটা কেটে কুটে অলরেডি ওটা খেয়ে শেষ করে ফেলা হয়েছে। আজকে আমি ভিডিও শেয়ার করতে আসছি আপনাদের সাথে। গতকালকের ভিডিওতে আমি একটা কমেন্ট লক্ষ্য করেছি, "আপু, তুমি হচ্ছে আমসত্ত্বটা বসিয়েছিলে একটু মোটা করে, ওটা কি ঠিকঠাকভাবে হয়েছিল?" তো ওই কমেন্টটা দেখে আমার মনে হলো, তাই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। খুব সুন্দরভাবেই বসেছিল, দেখুন, একটু মোটা টাইপের হয়েছিল আমসত্ত্বটা। আর যেহেতু আম অনেকটা বেশি ছিল, আমি একটু মোটা করেই বসিয়েছিলাম, তাই 2-3 দিনের রোদে আর কি আমসত্ত্বটা পুরোপুরি শুকিয়েছিল। আর ওটা উঠিয়ে দেখা গেছে 1-2 দিনের ভিতর খেয়ে শেষ করা হয়ে গেছে। আমাদের ঘরে আসলে আচার, আমসত্ত্ব ওইসব করার পরে তেমন বেশি দিন রাখা যায় না, খুব তাড়াতাড়ি ওটা খেয়ে শেষ করে নেয় ওরা। তো বিশেষ করে আমার আরিয়ান প্রতিদিন বলে, "মা, আমাকে আমসত্ত্ব দাও।" তো যাই হোক, খুব সুন্দরভাবেই হয়েছিল। আমি ভাবতেছি আবারও বাজারে যখন পাকা আম সস্তা হবে, পাকা আম দিয়ে আরেকটা সুন্দর করে আমসত্ত্ব বসাবো। আজকে একটু বেশি সময় নিয়ে সবজি বাগানে কাজ করছি, ঘরে টুকটাক কাজ করছি, আবারও বাইরে কাজ করছি, এরকম করে করে আর কি একটু বেশি সময় কাজ করছি, কারণ আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, সারাদিন রোদ ছিল। তো যাই হোক, আমি একসাথেই কাজটা করেছিলাম, তারপরে ভিডিওটা আর কি একটু একটা একটা পর্ব করে আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু সবকিছু একসাথে দিয়ে দিলে আপনাদেরও বোরিং লাগবে। তো ওর জন্য আমি একটু ঘরের কাজ দেখাচ্ছি, একটু বাইরের কাজ দেখাচ্ছি। তো এখানে আমি ডাঁটা শাক লাগিয়েছিলাম, ওই যে আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে আমি আর আমার জা জায়গাটা কুড়ে ডাঁটা শাক লাগিয়েছিলাম। 2 প্যাকেট ডাঁটা শাকের বীজ এখানে লাগিয়েছিলাম। তো যেদিন লাগিয়েছিলাম সেই দিন থেকে টানা বৃষ্টি শুরু হয়েছিল। 4-5 দিনের বৃষ্টিতে একেবারেই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তারপরেও কিছু গাছ উঠেছিল। তো এই যে কয়েকদিন টানা বৃষ্টি হলো, ওই টানা বৃষ্টির কারণে সব কটা গাছ পচে গেছে, একটাও গাছ অবশিষ্ট থাকে নাই। তো জায়গাটা শুধু শুধু খালি পড়ে আছে। আর আমি ঘরে আদা লাগানোর জন্য আর কি কিছু আদা কিনে আনছিলাম বাজার থেকে। তো ওই আদাটা কোথায় লাগাবো ভাবছি, আজকে হঠাৎ মনে হলো যে এই জায়গায় আমি আদাটা লাগিয়ে দিই, যেহেতু জায়গাটা আমি একটু নরম করে কুড়ে রাখছি। আর ওই জায়গায় আমি আগেও একবার আদা লাগিয়েছিলাম, মোটামুটি ভালোই একটা ফলন হয়েছিল। তো মাটিটা ওখানকার মোটামুটি ভালো, তাই ওই জায়গায় আমি আদাটা লাগিয়ে দিচ্ছি। 1 কেজি আদা কিনে আনছিলাম, তার থেকে মনে হয় কিছু আদা পেস্ট করে তরকারিতেও দিয়ে দেওয়া হয়েছে। আর যে আদাগুলো রয়েছিল ওগুলোই এখানে সামান্য জায়গায় লাগিয়ে রাখতেছি। যেহেতু আমাদের তো আর যে আদা চাষ করব বা কোনো বাজারে নিয়ে বিক্রি করব এমনটা না, সামান্য কয়েকটা আদা গাছ বাড়িতে লাগিয়ে রাখলে একটাই সুবিধা হয়, হঠাৎ করেই দেখা যায় ঘরে আদা শেষ হয়ে যায়। তো হঠাৎ করে তোমার মাংস রান্নার প্রয়োজন হলো বা আদা দিয়ে কোনো কিছু রান্নার প্রয়োজন হলো, ওই সময় দেখা যায় আদা পাওয়া যায় না। তো ওই সময় একটা গাছ থেকে আদা উঠিয়ে এনে আর কি ওই কাজটা করা যায়। তো ওই জন্য বাড়িতে কয়েকটা আদা গাছ লাগিয়ে রাখি। আমার মা চাচিরাও দেখতাম আমি ওইরকম করেন, বাড়িতে টুকটাক নিজের প্রয়োজনে আর কি কিছুটা আদা গাছ লাগিয়ে রাখতেন। আর আদা আসলে এমন একটা মশলা, দেখা যায় সবসময় ঘরে অ্যাভেলেবল থাকে না, ওই সময় আর কি ওই অ্যাবসেন্টটা এটা দিয়ে পূরণ করা যায়। তো ওই জন্য এখানে আমি 0.75 কেজির মতন আদা লাগিয়েছি। যখন ঘরে আদা থাকবে না বা হঠাৎ ইমার্জেন্সি পড়বে আদার, তখন এখান থেকে উঠিয়ে নিয়ে আর কি কাজটা চালানো যাবে। তো ওর জন্য একটু কম জায়গার মধ্যেই লাগিয়ে রাখলাম। বাইরের দিকের কাজ আপাতত শেষ, দুপুরে রান্না বান্না করব। তো যে ঝিঙ্গাগুলো গাছ থেকে পেড়ে আনছিলাম ওটা এখন কেটে কুটে আর কি ভাজি করে নিব আর ডাল রান্না করব। আজকে ঘরে আর তেমন সবজি নেই, বিকালে আবার বাজার থেকে টুকটাক কিছু সবজি কিনতে হবে, যেহেতু সামনেই ঈদ, আগামী পরশুদিন তো আমাদের এখানে ঈদ। তো ঈদের সিজনে দেখা যায় বাজারেও সবজি পাওয়া যায় না, আর বাড়িতেও সবজি তেমন একটা খাওয়া হয় না। তাই বিকালের দিকে সামান্য কিছু সবজি কিনে আনবো, আর কিছুটা আজকের দিন আর আগামীকালকের দিনে রান্না করব, আর সামান্য কিছুটা ফ্রিজে রাখবো। যেহেতু ঈদের ওই সিজনে বাজারে যদি ভালো সবজি না পাওয়া যায় তাহলে ওই সময় কাজে লাগবে। একটানা তো আর মাংস খাওয়া যায় না, মধ্যে মধ্যে একটু সবজিও খেতে হয়।
তো যাই হোক, আপাতত আমি ভাবছি ডাল রান্না করব আর ঝিঙ্গাটা ভাজি করে নেই, যেহেতু আরিয়ানের বাবা অনেক পছন্দ করেন ঝিঙ্গা ভাজি। আর ডাল রান্না করলে ডালের সাথে কিছু একটা ভাজি করে নিলেই দেখা যায় পেট ভরে মানে ভাত খাওয়া যায় মাছ মাংসের তুলনায়। ওই ফ্লাডের কারণে বাজারে আবারও সবজির দাম অনেকটাই বেড়ে গেছে, যেহেতু বাইরে থেকে জিনিসপত্র আসতে পারতেছে না, ওর জন্য সব জিনিসের দাম একেবারে আকাশ ছোঁয়া, সেটা সবজি হোক, মাছ হোক বা মাংস হোক। এদিকে দেখুন, আমি যখনই কোনো সবজি কাটবো আমার ছাগলগুলো, দুইটা ছাগল চলে আসে সবজির খোসা খাওয়ার জন্য। আপনারা অনেকেই বলেন যে আপু সবজির খোসাগুলো গাছের গোড়ায় সার হিসাবে দেও না কেন? তো সবজির খোসা পচিয়ে যে সার করব সেই সুযোগটাই আমি পাই না, তার আগে আমার ছাগলগুলো খেয়ে ফেলে। দেখুন মা ছেলে কিভাবে পাগলের মতন ঝিঙ্গার খোসাটা খাচ্ছে। আমাদের ঘরে যে কোনো সবজি কাটা হোক, আম কাটা হোক, পেঁপে কাটা হোক, তারপরে যে কোনো ধরনের ফল কাটা হোক, কলা খাওয়া হোক, মানে সব খোসাগুলোই ছাগলের জন্যই জমিয়ে রাখা হয়। আমার ছাগল এই জিনিসগুলো খেতে বেশি পছন্দ করে, তো ওই জন্যই আর কি রেখে দেই। একটা ছাগল যেহেতু মরে গেছে, তাই এখন ওই ছাগলগুলোকে বাড়ি থেকে বেশি একটা বের হতে দিই না, আর সব সময় চোখে চোখেই রাখি, যেহেতু অনেকটা ভয় পেয়ে গেছি যদি আবারও এরকম কোনো দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক, আমার ঝিঙ্গাগুলো কাটা হয়ে গেছে দেখুন। তো আমি এখন ঝিঙ্গাগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে ভাজিটা বসিয়ে দিব। আর এখনও যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো অনেকেই মনে করেন, যারা হয়তো ইউটিউবের সম্পর্কে অতটা আইডিয়া নেই, যে একটা লাইক দিলে মনে হয় ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, এরকমটা কিছুই না। যে ভিডিওতে আসলে লাইকের পরিমাণ যত বেশি পড়ে, ওই ভিডিওর র্যাঙ্কটা ইউটিউব অটোমেটিক অনেকটা বাড়িয়ে দেয়, আর নতুন নতুন অনেক ভিউয়ার্সদের কাছে আর কি ওই ভিডিওটা চলে যায়, ইউটিউব রেকমেন্ড করে দেয়। তো ওটাই হচ্ছে সুবিধা। তো সেই জন্য <laughs> রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা যখনই ভিডিও দেখা শুরু করবেন মনে করে একটা লাইক দিবেন, তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি হয়তো আজকে ফার্স্ট আমার ভিডিওটা দেখতেছেন, তাহলে প্লিজ চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি যখনই ভিডিওতে ভয়েস দেই, আমি একটা মাইক্রোফোন দিয়ে দেই। তো ওই মাইক্রোফোনের কিছু সেটিংয়ের কারণে, কিছু সমস্যার কারণে আমার ভিডিওর যে ভয়েসটা সেটা মাঝে মধ্যে একটু ছোটো এবং বড় হয়ে যায়, যেটা হয়তো আপনারাও বুঝতে পারতেছেন। তো আমি যখন প্রথমে কথা শুরু করি তখনকার সাউন্ডটা দেখা যায় বড় হয়ে যায়, আর তারপরের দিকে যত সময় কথা বলবো তখন সাউন্ডটা একটু ছোট হয়ে যায়। এই সমস্যাটা মানে আমি কয়েকদিন থেকেই ফেস করতেছি।
তো হয়তো আপনাদেরও কথাগুলো শুনতে একটু সমস্যা হয়, প্লিজ আপনারা মানে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি নতুন একটা মাইক্রোফোন অর্ডার করেছি, ওটা আসার আগ পর্যন্ত মানে এটা দিয়ে আর কি কোনো মতে কাজটা চালাতে হবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে যে দুপুরের খাবার খেতে বসে পড়লাম, খাবারটা খেয়ে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে একটা কাণ্ড দেখাবো। দেখুন, সন্ধ্যা বাজে 7:30। আমি একটু আমার জায়ের বাসায় গিয়েছিলাম। আরিয়ান, শিফা ওরা দুজন ঘরে ছিলেন, আরিয়ানের বাবাও ঘরে ছিলেন। আমি শুধু জুবাইরকে নিয়ে গিয়েছিলাম একটা কাজে। তো ওখানে মানে ওরা ফোন করে বলতেছে ঘরে একটা সাপ ঢুকে গেছে। তো এই যে দেখুন ছোট একটা সাপের বাচ্চা, যেহেতু চারদিকে এখন বৃষ্টির পানি জমে গেছে, হয়তো সাপটা কোনোভাবে ঘরে চলে আসছে। আর আমার বিড়ালটা মানে সাপটা আরিয়ানের পায়ের সামনেই হঠাৎ করে পড়ে যায়। আর বিড়ালটা মানে আরিয়ানের পায়ে মানে এরকম ভাবে বেরি মারে, আরিয়ানকে আর কি সামনের দিকে যেতে দিবে না, যেহেতু ও মনে হয় সাপটা আগে থেকেই দেখছিল। তো আরিয়ানকে মানে সরানোর জন্য সাপটা আর কি পায়ের মধ্যে বেরি দেয়। আরিয়ান হঠাৎ করে খাটের মধ্যে হাত দিয়ে আটকে যায়। তারপরে দেখে পায়ের আগে এই ছোট সাপের বাচ্চাটা। তো তারপরে আরিয়ান তো ভয় পেয়ে সরে যায়। আর বিড়ালটা দেখুন সাপটাকে কামড়াতে কামড়াতে কি অবস্থা করছে, মানে ও সাপটাকে আর কি কামড়াতে কামড়াতে একেবারে মেরেই ফেলছে। আর আমার মোবাইলটা আমি বাসায় রেখে গিয়েছিলাম। ওরা দুইজন খাটের উপরে বসে আছে, আর বিড়ালটা দেখুন সাপটাকে নিয়ে নিচে মানে কামড়াচ্ছে। সাপটা যখনই একটু নড়াচড়া করে তখনই কামড়াতে কামড়াতে মানে ওটাকে অলরেডি আধমরা করে দিয়েছে। আর সাপটা যেহেতু ছোট ছিল, বাকি দুইজন উপর থেকে বসে বসে দেখছেন আর ভিডিও করছেন। আরিয়ানের বাবা বারান্দায় ছিলেন, উনি লেখালেখি করছিলেন। ওরা কিন্তু আরিয়ানের বাবাকেও বলে নাই। তো যাই হোক, তারপরে আরিয়ানের বাবাকে ডাকছে শেষমেশ। আরিয়ানের বাবা এসে সাপটাকে আর কি মেরে ফেলছেন। তো এরকম একটা বিড়াল, আমার আগে একটা বিড়াল ছিল, ওই যে বর্তমানে যে বড় বিড়ালটা, ওই বিড়ালটা ঠিক এইভাবে আমাকে আরো একবার বিপদ থেকে বাঁচিয়েছিল। আমার কলতলার ওখানে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে বিড়ালটা এসে আমার পায়ে কামড় দেয়। তো আমি নিচের দিকে তাকাতেই দেখি বিড়ালের ঠিক ওই সাইডে একটা সাপ। তো ঠিক এরকম মানে আজকের এই ছোট বিড়ালটাও করলো। আসলে অবুঝ প্রাণী ওরা, তারপরে ওরা বুঝতে পারে, কথা বলতে পারে না ঠিকই, তবে ওরা সবকিছু বুঝতে পারে, এটা আমি বিশ্বাস করি। তো দেখুন সাপের বাচ্চাটাকে নিয়ে কি কাণ্ড করতেছে। তো তারপরে <laughs> আজকে সারাদিন মানে আমি ওকে সুন্দর করে গোসল করিয়ে দিয়েছি, যেহেতু সাপটাকে কামড়িয়েছে আর বিড়ালটা অনেক সময় বিছানার মধ্যে উঠে যায়, সুন্দর করে গোসল করিয়ে দিয়েছি। তো যাই হোক, শেষমেশ সাপটাকে মারা হয়েছে। যদিও বাড়ির আশপাশটা পরিষ্কার আছে, তারপরেও সাপটা কোথা থেকে আসলো ঠিক জানি না। তবে পরে এসে ভিডিওতে বিড়ালটার কাণ্ড দেখে মানে আমি হাসতে হাসতে শেষ। দেখুন সাপটাকে অলরেডি আধমরা করে দিয়েছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, যেহেতু চারদিকে এখন পানি জমা হয়েছে, বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে কিন্তু সাপ ঢুকে যেতে পারে। তাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।